টমেটো পাবদা মাখা মাখা, খুবই সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমার হাজব্যান্ড এই রান্নাটা করবে, আমি অল্প বিস্তর সাহায্য করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, খুব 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 সুস্বাদু। Please like, share and subscribe. এই যে পাবদা মাছ নেওয়া হয়েছে, এগুলি ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। ছোট ছোট পাবদা খুবই সুস্বাদু। প্যান মানে কড়াইটা গরম বসিয়েছে। আমি মাছগুলি ভাজা করব, এর জন্য তেল দিচ্ছি এই পরিমাণে। তেলটা মাখিয়ে নেব। কড়াইটা তেলটা ভালো করে গরম করতে হয়, না হলে মাছ ভেঙে যায়। আমার হাজব্যান্ড মাছ ও ভাজা করতে পারে, আমি এখানে একটু সাহায্য করছি। ও একটা অন্য কাজে ব্যস্ত ছিল, এর জন্য মাছগুলি আমি ভাজা করে দেব আর রান্নাটা ওই করবে। এবং খুবই সুস্বাদু, আপনারা এটা রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। এভাবে মাছগুলি দেখুন অল্প তেলে ভাজা করছি। মানে অবাক লাগে যে আমারই যে এত অল্প তেল কীরকমভাবে ভাজা হয় মাছ। কড়াইটা ভালো করে গরম করে অল্প তেলেই ভাজা করা যায়। টেকনিকটাই হলো এটা, যে তেল দেওয়া হয়েছে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু মাছগুলি খুব সুন্দর ভাজা হবে। আপনাদেরকে দেখাবো মাছগুলি, এমনি তো দেখে বোঝা যাচ্ছে যে খুবই সুন্দর ভাজা হচ্ছে। এইভাবে মাছগুলি ভাজা করে নিলাম, এখন তুলে নেব এখান থেকে এগুলি। এই যে দেখুন কি সুন্দর ভাজা হয়েছে, সুন্দর সেন্ট বেরোয়েছে। এখানে এটা রান্না করতে গেলে এরকমভাবেই ভাজা করতে হবে। মাছগুলি তুলে এই তেলে পেঁয়াজ কুচি দিয়েছে হাজব্যান্ড, ও এটা রান্না করেছে, আমি কিছু বলিনি, রান্না করা শুরু করেছে। মাছ এত স্বাদ হবে ভাবাই যায় না। পেঁয়াজের মধ্যে নুন দিয়েছে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য। বাড়ির কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা এগুলি আর কাঁচা লঙ্কা দিয়েছি, মানে হাজব্যান্ড দিয়েছে এগুলি। এখন রান্না করছে, পেঁয়াজটা ভাজা হবে কাঁচা লঙ্কা সমেত। এরপর বিচি ফেলে দিয়ে পাকা টমেটো দিয়ে দিল।
এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Please Evergreen seven five seven channel subscribe করুন আর দেখতে থাকুন, ভালো ভালো রান্না আছে। একবার ভিজিট করে আসুন, খুবই সুস্বাদু এবং খুবই দুর্দান্ত টেস্টের রান্না সব আছে আমার চ্যানেলে। ও নিজে আন্দাজ করে হলুদ দিয়েছে, এটা আমি দিইনি, ওইভাবেই রান্নাটা করবে, কারণ স্বাদটা তো যার যার হাতে অন্যরকম স্বাদ হয়। এর জন্য আমি হলুদের পরিমাণটা বলিনি, ও যেভাবে হলুদ দিয়েছে ওইভাবেই রান্নাটা স্বাদ হবে, ওইভাবে উনি রান্না করেন। ফ্লাস্ক থেকে গরম জল দিয়ে দিচ্ছি, আমাকে বলছে কতটুকু লাগবে, বলেছি, বলেছে এতটুকুই হবে। আমি জলটা দিয়েছি, এরকমই হবে। যা ভালো, মানে আমি বলার ভাষা নেই যে এত টেস্ট হয়েছে, সিম্পল রান্না তবু এভাবে ওই করছে। এগুলি টমেটোগুলি দিয়ে দিল, সেদ্ধ হবে। জলটা ফুটে উঠেছে, নুনটা আমি দেখছি, নুনও ঠিক আছে, মানে এত ভালো রান্না। এখন ভাজা পাবদা মাছগুলি ওই দিয়ে দিচ্ছে একে একে। আপনারা পাবদা মাছ এভাবে রান্না করে খাবেন, যা ভালো লাগবে আমাকে কমেন্ট করে বলবেন কীরকম হলো। আর পরিমাণ তো হলুদ নুন যেভাবে দিয়েছে একটু লক্ষ্য করলে দেখুন খুব ভালো লাগবে। এইভাবে দিয়ে দিল। একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আমার হাজব্যান্ড রান্নাটা করেছে, এত অতুলনীয়, এত টেস্ট, ভাত দিয়ে বেশ ভালো লাগে, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না এত টেস্ট। আজ আমি বললাম যে আজ তুমি রান্না করো, অন্যদিন তো বড় মাছ এভাবে রান্না করো, আজ পাবদা মাছগুলিকে তুমি এভাবে রান্না করো তাহলেই হবে, খুব টেস্ট হবে, ইউটিউবে দেব। আর ও খুশি হয়েছে এবং রান্না করেছে। আর এই যে মুড়ুগুলি জলের মধ্যে দিয়ে দিতে হবে, ঝোলের মধ্যে, তাহলে মুড়ুগুলি সেদ্ধ হবে। মাছের মুড়ু বা মাথা এগুলি ঝোলের মধ্যে দিয়ে দিলে নরম হয়ে যায় এবং রস ঢুকে রসালো হয় পাবদা মাছ। আর এই যে এভাবে দিয়ে দিল। আর কিন্তু এখন নাড়াচাড়া করা যাবে না, কারণ বেশি নাড়াচাড়া করলে মাছ ভেঙে যাবে। খুব সুহিতা মাছ এগুলি, পাবদা মাছ। এখন বাড়িতে ধনেপাতা গাছ আছে, নুন জলে ভিজিয়ে রেখেছে, ভালো করে ধুয়েছে এবং কাঁচি দিয়ে কেটে ধনেপাতাটা দিয়ে দিল আমার হাজব্যান্ড। পরিমাণটাও ওই দিয়েছে, ধনেপাতা কতটুকু লাগবে এভাবে ছড়িয়ে দিল। দেশি ধনেপাতা দিয়েও রান্না করা যায়, বিলেতি ধনেপাতা দিয়ে রান্না করলাম। প্লিজ লাইক করুন, লাইক করুন, লাইক করুন, প্লিজ একশোটা লাইক চাই। খুব সুস্বাদু, আপনারা ভাত দিয়ে খাবেন, এত টেস্ট হয়েছে। এভাবে সাবস্ক্রাইব করুন। এই যে দেখুন রান্নাটা কত সুন্দর রান্না করেছে, এই যে খুব ভালো হয়েছে। অল্প তেলে রান্না বলে বোঝাই যায় না। ও বেশি তেল ভালোবাসে না, অল্প তেলেই রান্না করতে ভালোবাসে। এই যে মাছটা রান্না হয়ে গেছে, দেখেই তো বোঝা যাচ্ছে কীরকম হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।